চলছে ছাত্রদের গণমিছিল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গণমিছিল চলছে। আমরা সম্পূর্ণ মিছিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশাল গণমিছিল, গণমিছিল চলছে ছাত্রদের বিশাল গণমিছিল আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। বিশাল গণমিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। জুমার নামাজের পর ছাত্রদের, শিক্ষার্থীদের এই বিশাল গণমিছিল, এই গণমিছিল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকায় বিশাল গণমিছিল, গণমিছিলের সাথে আপনারা আছেন, দেখতে পাচ্ছেন বিশাল গণমিছিল চলছে। শিক্ষার্থী এবং সাধারণ মানুষের এই মিছিলে অংশগ্রহণ করেছে দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদে এই মিছিল চলছে। দেখতে পাচ্ছেন বিশাল মিছিল, মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই গণমিছিলটি চলছে। ছাত্রদের হত্যার প্রতিবাদে এই গণমিছিল আপনারা দেখতে পাচ্ছেন।
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?